মনোহর দাস নামে জগন্নাথ দেবের একজন ভক্ত যখন পুরীতে প্রথমবার জগন্নাথ দেবের দর্শনে যাচ্ছিলেন, তখন পথে তিনি পদ্ম ফুলে ভরা একটি পুকুর দেখতে পেলেন। তিনি সেখান থেকে অনেকগুলি পদ্ম ফুল তুলে নিয়ে পুটলিতে ভরে মাথায় করে নিয়ে সেগুলি জগন্নাথ দেবকে নিবেদন করার জন্য মন্দিরে প্রবেশ করলেন। তখন পুরোহিতরা তাকে বাধা দিয়ে পুটলিটি খুললেন। তখন তারা দেখলেন যে সমস্ত পদ্ম ফুল কালো হয়ে গেছে। পুরোহিতরা তখন ভাবলেন যে মনোহর জগন্নাথ দেবকে অপমান করার জন্য এমনটা করেছেন। তাই তারা মনোহরকে বেত নিয়ে মারতে শুরু করলেন। আর আহত মনোহর জ্ঞান হারিয়ে পড়ে গেলেন। আর সেই রাত্রে রাগান্বিত জগন্নাথ দেব পুরীর রাজার স্বপ্নে এলেন। এসে বললেন যে তিনি মনোহর দাসের সমস্ত ফুল এক্ষুনি চান। সেই রাত্রেই মনোহর দাসকে খুঁজে তার ফুলের পুটলিটি জগন্নাথ দেবের সামনে খোলা হলো। তখন দেখা গেল যে সমস্ত ফুল টাটকা, সতেজ এবং সুরভিত রয়েছে। এই ঘটনা স্মরণ করে 300 বছর ধরে আজও জগন্নাথ দেবকে পদ্ম ফুলে সাজানো হয়। জয় নিতাই।